লালি দুদিন হলো মুখে খাবার তোলেনি, চোখ দুটো ভিজে, জোরে ডাকছে না অবধি আর। দুদিন হলো কেউ সকালবেলা আদর করে ডেকে বলেনি, আয় লালি দুটো মুড়ি খা। দুপুরে ভাত মেখে রোজ ওকে খেতে দিত বিমলা বুড়ি। বিমলা বুড়িকে লোকে পাগল বলে, নানা রকম কটূক্তি করে রাগিয়ে দেয় বুড়িকে। বুড়িও তেড়ে গিয়ে ঝগড়া করে আর গালাগালি দেয়, লোকে তাই দেখে হাসে। বুড়ি আরো রেগে যায়। শেষমেশ বাড়ি এসে বুড়ি how how করে কাঁদে। বুড়ির বিয়ে হয়েছিল ছোটবেলায়। বিয়ের কয়েক বছর পরেই স্বামীর মৃত্যু হলে তার বাবা আলাদা করে ঘর বানিয়ে দেয় নিঃসন্তান বিধবা মেয়ের জন্য। সেখানেই বিমলা বুড়ির আস্তানা। বিমলা বুড়ির বাগান ভরা গাছ। আগে শরীরে শক্তি ছিল, পরিচর্যা করতে পারলেও এখন সে বাগান আগাছায় ভরা। মাছ ভরা পুকুর ছিল তার এক সময়, সেই পুকুরে এখন কচুরিপানায় ভর্তি, জল অব্দি দেখা যায় না। বুড়ি তাও রোজ ওই পুকুরেই স্নান করে। ঝড় হলে বুড়ির উঠোনে আম জামরুল ছড়িয়ে থাকে। বুড়ি সব বাচ্চাদের মধ্যে বিলিয়ে দেয়। কিন্তু তারপরও যখন পাড়ার দুষ্টু ছেলেরা এসে বুড়িকে ফাঁকি দিয়ে আম কাঁঠাল চুরি করে, রেগে গিয়ে চিৎকার শুরু করে সে। বুড়ির একমাত্র সম্বল লালি। বুড়ি যেখানেই যায় লালিও পিছু পিছু যায় তার। এক শীতের রাতে মায়ের থেকে আলাদা হয়ে লালি যখন তার মাকে পাগলের মতো খুঁজছিল, তখন একদল কুকুর ছোট্ট লালিকে তাড়া করে। লালি ভয়ে বেড়ার ফাঁক দিয়ে ঢুকে পড়ে বিমলা বুড়ির বাড়িতে। সকালে উঠে বিমলা বুড়ি লালিকে দেখে ওকে গরম জায়গায় রেখে খেতে দেয়। আদর করে ও লাল রঙের জন্য নাম রাখে লালি। সেদিন থেকেই লালি থেকে গেছে নিঃসঙ্গ বিমলা বুড়ির সাথে। বুড়ি যখন বৃষ্টির রাতে রান্না করে প্লাস্টিকের চাল থেকে টুপটাপ জল পড়ে, লালি গুটিসুটি মেরে বুড়ির গায়ের কাছে বসে পড়ে। বুড়ি এক মনে বক বক করে যায় লালির সাথে, যেন লালি সব বোঝে। বর্ষাকালে বৃষ্টির মধ্যে ব্যাঙ ডাকে, বুড়ি লাঠি হাতে পুকুরের ধার থেকে মাছ ধরে। লালি ভিজতে ভিজতে বুড়িকে পাহারা দেয়। গরমের জ্যোৎস্না রাতে মৃদুমন্দ হাওয়ায় বুড়ির চাঁপা গাছটা দোলে, ঝরে পড়ে হলুদ পাপড়িগুলো। সে কি অসাধারণ সুগন্ধ! আগাছায় জড়িয়ে থাকা বেলফুলের গাছগুলো ফুলের কুঁড়িতে ভরে ওঠে। দেখতে দেখতে সাদা ফুলে ভরে যায় গোটা গাছটা।
বুড়ি গরমের দিনে উঠোনে মাদুর পেতে শোয়, লালিও বুড়ির পাশে শুয়ে থাকে। বুড়ি বিড়বিড় করে বলে, কি অপরূপ সুন্দর এই পৃথিবী। লালিও মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তারপর যখন লালি গর্ভবতী হলো, বুড়ির সে কি আনন্দ! বলল, লালি তুই মা হবি রে, আমি দিদিমা হব। সেদিন থেকে লালির যত্ন বেড়ে গেল। লালিকে ভালো মন্দ খাবার দিত সে, বেশি বেশি খেয়াল রাখতো ওর প্রতি। কিন্তু হঠাৎ বিপদ ঘটে গেল। লাঠি হাতে পুকুরে নামতে গিয়ে পুকুরে পড়ে হৃদস্পন্দন বন্ধ হলো বুড়ির। এমনিতে আগের থেকেই বুড়ির হার্টের সমস্যায় ভুগছিল। লালি অনেক ডাকলো, কিন্তু বুড়ি আর সাড়া দিল না। লালি বলে ডাকলোও না। বিকেলে বুড়ির ভাইয়ের ছেলেরা বুড়িকে নিয়ে শ্মশানে চলল। লালিও পিছু পিছু চলল। রাতের বেলা সব শ্মশান যাত্রীরা ফিরে এলো, ফিরল না শুধু বিমলা বুড়ি। পরদিন বুড়ির জমানো টাকা সম্পত্তির ভাগাভাগি নিয়ে তার ভাইপো ভাইজিদের মধ্যে অশান্তি লেগে গেল। পরদিন বুড়ির জমানো টাকার সম্পত্তির ভাগাভাগি নিয়ে তার ভাইপো ভাইজিদের মধ্যে লেগে গেল তুমুল অশান্তি। লালিকে লাঠি পেটা করে তাড়িয়ে দিল তারা বাড়ি থেকে। লালি এখন একা রাস্তায় বাকি কুকুরদের থেকে মরিয়া হয়ে বাঁচার জন্য একটা আবর্জনা স্তূপের পাশে ঠাঁই নিল। দিন সাতেক পরে লালি জন্ম দিল ছয়টা ফুটফুটে সন্তানের। এখন লালির একটাই চিন্তা, কি করে সে বাঁচাবে তার বাচ্চাগুলোকে। দোকানের সামনে একটু রুটি বিস্কুটের আশায় গেলে দোকানদার লাঠি হাতে তাড়া করে, কখনো বা গরম জল ছুঁড়ে মারে। গেরস্তের বাড়ি গেলে কেউ খেতে দেয়, কেউ বা গরম ফ্যান ছুঁড়ে মেরে তাড়ায়। লালির খুব কষ্ট হয়, দুর্বল শরীর নিয়ে নড়তে পারে না সে আর। একদিন শীতের রাতে লালি শুয়েছিল তার নতুন আস্তানায়। বাচ্চাগুলো তখন গায়ের মধ্যে ঘুমোচ্ছে তার। হঠাৎ নড়ে উঠল জঞ্জালের স্তূপ, কেউ যেন ভারী কিছু ছুঁড়ে দিল। লালি এগিয়ে গিয়ে দেখলো একটা ছোট্ট বাচ্চা ঠান্ডায় কাঁপছে, সদ্য জন্ম হয়েছে তার, তাকেই ফেলে গেছে কেউ। লালি দেখলো কাটা নাড়িতে লাল লাল পিঁপড়ে। লালি পিঁপড়ে সরিয়ে বাচ্চাটাকে সরিয়ে আনলো নোংরা থেকে। তারপর নিজের শরীরের মধ্যে রেখে দিল সদ্যজাত শিশুটাকে। সারা রাত জেগে লালি পাহারা দিল সাতটা বাচ্চার। সকালে উঠে কুকুরের কাছে বাচ্চা দেখে লোকে পুলিশে খবর দিল। কেউ কেউ ঢিল কেউ কেউ ঢিল ছুঁড়ে লালিকে সরানোর চেষ্টা করলো, কিন্তু লালি সরল না। কিছু সময়ের মধ্যে পুলিশের গাড়ি পৌঁছতেই থানার বড়বাবু দেখলেন একটা কুকুর ঢেকে রেখেছে মানুষের শিশু।
মানুষের শিশু সন্তানকে। এখনো প্রাণ আছে বাচ্চাটার। তিনি মনে মনে ভাবলেন, যারা জন্ম দিয়েছে এই বাচ্চার তারা ফেলে গেল আর বাঁচিয়ে রাখলো একটা কুকুর। যে কুকুরকে দেখলে মানুষ নির্দয় ভাবে মেরে আনন্দ পায়, ওদের ছোট ছোট বাচ্চাগুলোকে অবধি মেরে ফেলতে দ্বিধাবোধ করে না, সেই কুকুর কিন্তু কখনোই বিশ্বস্ততা নষ্ট করে না। বাচ্চাটাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় সে কি চিৎকার লালির, যেন ওর বাচ্চাকে কেউ কেড়ে নিচ্ছে ওর থেকে। ডাক্তারবাবুকে সবটা বললে তিনি বললেন, সারা রাত ধরে ওই কুকুরটা বাচ্চার শরীর গরম না রাখলে ঠান্ডাতেই বাচ্চাটা মরে যেত। দিন সাতেক পর বাচ্চাটা সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছাড়া পেলে বড়বাবু আবার এসেছিলেন সেই নোংরা স্তূপের কাছে। সেদিন বড়বাবুর কোলে বাচ্চাটাকে দেখে দৌড়ে এসেছিল লালি। এসে দু চোখ ভরে দেখেছিল শিশুটাকে। একটুও ভয় পায়নি লালি, কারণ সেও মা। থানার বড়বাবু লালিকে খাবার খাইয়ে মাথায় হাত বুলিয়ে আদর করে ফিরে গেলেন। কুকুররা তাদের বিশ্বস্ততার প্রমাণ বারবার দিলেও মানুষের কারণে বহু কুকুর আঘাত পায়, গাড়ির তলায় চলে যায়, কারো হাত পা ভাঙে, এমনকি তাদের মৃত্যুর জন্য অনেকাংশে মানুষেরাই দায়ী। আসুন না একটু মানবিক হই। ছিল শিশুটাকে, একটুও ভয় পায়নি লালি, কারণ সেও মা। থানার বড়বাবু লালিকে খাবার খাইয়ে মাথায় হাত বুলিয়ে আদর করে ফিরে গেলেন। কুকুররা তাদের বিশ্বস্ততার প্রমাণ বারবার দিলেও মানুষের কারণে বহু কুকুর আঘাত পায়, গাড়ির তলায় চলে যায়, কারো হাত পা ভাঙে, এমনকি তাদের মৃত্যুর জন্য অনেকাংশে মানুষেরাই দায়ী। আসুন না একটু মানবিক হই।